সকালের ব্যস্ততম কাজকর্ম দিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। আজকে ছিল বাজারের একটি দিন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। বাজারের দিন বলাটা খুবই সহজ হলেও এই দিনটি কিন্তু কাটানো খুবই কঠিন। প্রত্যেকটা মাছ কাটা, ধোয়া, বাছা অনেকটাই ঝামেলার ব্যাপার। আজকে আপনাদের ভাইয়া অনেক রকমের অনেকগুলো মাছ নিয়ে এসেছে। ভিডিওতে সেরকম বোঝা না গেলেও এগুলো কাটতে কিন্তু আমার প্রায় অনেকটা ঘন্টা কেটে গিয়েছে। সবগুলো মাছই ছিল ছোট মাছ, আর আপনাদের ভাইয়া যখন বাজারে যায় তখন বেশি করেই মাছ আনার চেষ্টা করে যেন এক সপ্তাহ খুব সুন্দর করেই চলে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে কয়েক রকমের মাছ আনা হয়েছে। তার মধ্যে দুইটা মাছ কেটে আনা হয়েছে, একটা রুই মাছ আর একটা বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছ নিয়ে আসলো। তো আরগুলো সব কিন্তুই আমাকে কাটতে হবে। তো এখন আমি রান্নাঘরে নিয়ে সমস্ত মাছগুলো কেটে বেছে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে হচ্ছে একটু পানির বোতলগুলো এখন ভরে নিব। মাছ কাটা বাছা যদি আপনাদের সাথে শেয়ার করতে যেতাম তাহলে আজকে রান্না বান্না করতে আমার অনেকটাই দেরি হয়ে যেত। এ কারণে আমি সেরকম আর কিছুই শেয়ার করিনি। আমি এখন হচ্ছে সংসারের অন্যান্য কাজগুলো করব। এখন যেহেতু মোটামুটি গরম পড়ছে, যেমন কয়েকটা দিন থেকে কিন্তু ভালোই বৃষ্টি, গত রাতে ভালোই শিলাবৃষ্টি হয়েছে। তো এখন কিন্তু গরমের মাত্রাটা অনেকটাই কমে গিয়েছে। এতদিন তো ডিপ ফ্রিজের একদম বরফের পানিগুলো খাওয়া হতো, এখন আর সেরকমটা খাওয়া হবে না। তাই আমি বোতলে করে করে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। চার বোতল পানি ভরে নিয়েছি, সেই সাথে জগগুলোও রিফিল করে নিচ্ছি পানি দিয়ে। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। রান্না বান্নার কাটা বাছা সব কিছু রেডি করে নিয়েছি, ধোয়া পালাও শেষ করেছি। এখন শুধুমাত্র রান্নাটা বসাবো। তার আগে আমি আমার ডাইনিং টেবিলটাকে খুব ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে ভালো করে একটু মুছেও নিয়েছি। তারপর হচ্ছে সংসারের টুকটাক গুছগাছের কাজ সমস্ত কিছু শেষ করে নিয়েছি।
গতকাল বিকেলবেলা একজন পাশের আন্টি আমার জন্য অনেকগুলো গাছের ডাল নিয়ে এসেছে। আসলে বৃষ্টি যেহেতু হয়েছে, এখন ছাদে এসে গাছ লাগাতে আমার একদমই ভালো লাগে না, কারণ সমস্ত মাটিগুলো একদম কাদা কাদা হয়ে গিয়েছে। তো নাস্তা খাওয়ার পর ঘরটর গুছানোর পর আমি মাকে বললাম যে মা, আমার গাছগুলো একটু লাগিয়ে দেন, কালকে থেকে পানিতে ভিজিয়ে রেখেছি, যদি আর দুই একদিন থাকে তাহলে হয়তো বা মরে যেতে পারে। তো গাছগুলো লাগানোর জন্য আমি আমার শাশুড়িকে নিয়ে ছাদে এসেছি। তো এখন দুজনে মিলে গাছগুলো লাগিয়ে নিচ্ছি। তো আমি লাগানো বলাটা ভুল হবে, কারণ আমি লাগাইনি, আমার শাশুড়িই লাগিয়েছে, আমি শুধুমাত্র ভিডিও করছিলাম। তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে ছাদে সেরকম আসাই হয় না, আর গাছ লাগানোর উসিলায় যেহেতু এসেছি তাই ভাবলাম যে প্রত্যেকটা গাছ একটু দেখে যাই। এখন যেহেতু বৃষ্টি পড়ছে, প্রত্যেকটা গাছের ডালপালা খুব গ্রো করছে, সেই সাথে পাতাগুলো খুব বড় বড় হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটা করলা গাছ, এটা আমি গাছে সার দেওয়ার জন্য কিছু তরকারির খোসা দিয়েছিলাম, সম্ভবত সেখানে করলার খোসাও পড়েছে, আর সেখান থেকে করলার বীজ থেকে বিশাল বড় একটা গাছ হয়েছে। ইনশাআল্লাহ যদি কখনো এই গাছে করলা ধরে আমি আপনাদের সাথে শেয়ার করব। গাছটা ভিডিওতে সেরকম বোঝা যায়নি, তবে অনেকটাই বড় হয়ে গিয়েছে। আর এই যে গত রাতে এতটাই বৃষ্টি পড়েছে, প্রত্যেকটা গাছের গোড়া থেকে আগা পর্যন্ত পানিতে ভরে আছে। তো সেগুলো সবগুলো গাছের পানি ফেলে দিচ্ছি, না হলে আজকেও তো ওয়েদারটা খুবই মেঘলাটে, হয়তোবা কিছুক্ষণ পর আবারও বৃষ্টি হবে। তো পানিগুলো জমে থাকলে গাছের গোড়াটা মরে যেতে পারে, পচে যেতে পারে, এ কারণে আমি পানিগুলো ফেলে দিয়ে যাচ্ছি। সেই সাথে দেখলাম যে বৃষ্টির পানি পড়ার সাথে সাথে আমার পেয়ারা গাছে বেশ অনেকগুলো ফুল দিয়েছে, সম্ভবত পেয়ারা ধরবে। মেহেদি গাছটার প্রত্যেকটা পাতা মরে গিয়েছিল, ডালপালাগুলোও শেষ হয়ে গিয়েছিল, তবে না, এখন দেখছি বৃষ্টির পানি পড়ার সাথে সাথে অনেকগুলো পাতা গজিয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন সবগুলো টবের পানি ফেলে দিচ্ছি, কারণ এগুলো যদি থেকে যায় আজকে সারাদিন তাহলে গাছের গোড়াটা নষ্ট হয়ে যাবে। নয়নতারা গাছের এতটাই শখ ছিল একটা সময়, এখন অন্যান্য গাছের গোড়া থেকেও নয়নতারা গাছ বের হয় দেখতে পাচ্ছেন। একটা স্ন্যাক প্ল্যান্টের গোড়া থেকে নয়নতারার গাছ বের হয়েছে, হয়তো বা বীজ পড়েছিল। এখানে খুব সুন্দর একটা মরিচ ধরে আছে, এটা আর কয়েকদিন পরে খাওয়া যাবে। বৃষ্টির পানি পড়ার সাথে সাথে মরিচ গাছের গ্রোটাও খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে অনেকগুলো মরিচের ফুল ধরেছে, তো মরিচ হবে ইনশাআল্লাহ। সেই সাথে প্রত্যেকটা পর্তুলিকা এখন ফোটা শুরু করেছে। আমার ছাদ বাগানে অনেক দিন পর্তুলিকা ফোটে না, তবে এখন দেখা যাচ্ছে যে খুব সুন্দর করে পর্তুলিকাগুলো ফুটে আছে।
যাই হোক, আজকে দিনের বেলার আর সেরকম কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু বাজারের দিন ছিল, অনেক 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 ব্যস্ততায় ছিলাম। আমি যে আপনাদের সাথে দেখিয়েছি, টেবিল গুছিয়েছি, তারপর যে আমাকে কত কাজ করতে হয়েছে তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। রান্নাবান্না, ঘর পরিষ্কার করা সব কিছুই করতে হয়েছে আজকে। আর সকালবেলা কাজের আপা এসে ঘর মুছে দিয়েছিল। ঘর মুছলে কী হবে, মাছ কাটাকাটি করার পর দেখা যায় কি পুরো ঘরটাই এলোমেলো হয়ে যায়। সেই সাথে রান্নাঘরটা তো আছেই, রান্নাঘরটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আজকে রান্নাঘর পরিষ্কার করার পাশাপাশি কিচেনের যে জারগুলো আছে অধিকাংশগুলোই আজকে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে কর্নারটা আছে, এখানে যে তাকের উপরে যে জারগুলো আছে প্রত্যেকটা জার আমি খুব ভালো করে ধুয়ে দুপুরবেলাতে রেখেছিলাম, আর এখন খুব সুন্দর করে শুকিয়ে গিয়েছে, তারপরেও আমি ভালো করে একটু মুছে নিয়েছি। আর এখনকার ভিডিওটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। আমি সন্ধ্যার পর হচ্ছে প্রত্যেকটা জারে প্রত্যেকটা জিনিস রিফিল করে নিচ্ছি। জারগুলো এতটাই তেল চিটচিটে হয়ে গিয়েছিল, প্রত্যেকটা জিনিস আমি সরিয়ে ভালো করে জারগুলোকে ধুয়ে নিয়েছি। আর এখন প্রত্যেকটা জিনিস রিফিল করে নিচ্ছি। এখানে যেহেতু আমি কারেন্টের চুলাটা ব্যবহার করি, আর এই ইলেকট্রিক চুলাটা ব্যবহার করার কারণে এখানে যে জারগুলো আছে প্রত্যেকটা জারে তেল চিটচিটে ভাবটা একটু বেশি হয়ে যায়। প্রত্যেকটা সপ্তাহে আমি একবার করে হলেও এই জারগুলোকে ধুয়ে নেওয়ার চেষ্টা করি, না হলে এতটাই তেল চিটচিটে হয়ে যায় তখন আর কাজকর্ম করতে ভালো লাগে না বা এই জারগুলো ধরতেও ভালো লাগে না। এই কারণে আমি প্রত্যেক সপ্তাহে একবার হলেও এগুলো পরিষ্কার করে নিই। সেমাই, পপকর্ন, মুড়ি, বিস্কিট সব কিছু মিলিয়ে কিন্তু আজকে এই জারগুলো রিফিল করে নিচ্ছি। গতরাতে আপনাদের ভাইয়া বেশ অনেক কিছু নিয়ে এসেছিল, তো সেগুলো আসলে রিফিল করতে পারিনি যেহেতু জারগুলো একদম অপরিষ্কার ছিল। তো আজকে যেহেতু জারগুলো ধুয়ে নিয়েছি, প্রত্যেকটা জিনিস রিফিল করে নিলে দেখতে ভালো লাগে, সেই সাথে কাজেরও অনেক হেল্প হয়। আমার কাছে খুব ভালো লাগে এরকম জারগুলো থেকে নিয়ে তারপর রান্নাবান্না করতে বা যে কোনো আইটেম তৈরি করতে। তবে পলি ব্যাগ খুলে তারপর প্রত্যেকটা জিনিস নিয়ে যে কোনো কিছু রান্নাবান্না করতে আমার একদমই ভালো লাগে না। তো এখানে হচ্ছে আমি চিনি, কফি, দুধের গুঁড়ো, সেই সাথে আরও টুকটাক অনেক কিছুই রিফিল করব, চা পাতি সহ অনেক কিছু। তো অনেক কিছুই রিফিল করা শেষ, এখন শুধুমাত্র চা আইটেম, চা বানানোর যে আইটেমগুলো আছে এগুলো রিফিল করে নিলেই হয়ে যাবে। আমার একজন প্রিয় আপু আমার ভিডিওতে তার নাম বলার জন্য বলেছেন, কাজ করতে করতে আপুর নামটা বলে নেই। তো এদিক থেকে হচ্ছে আমি প্রত্যেকটা জার রিফিল করছি আর আপুর কমেন্টটা পড়ছি। আপু সম্ভবত পিয়া মনি আইডি থেকে কমেন্ট করেছেন যে আমি যেন আপুর নামটা আমার যে কোনো একটা ভিডিওতে বলি। আপুর নাম হচ্ছে, যদি আমার ভুল না হয়ে থাকে, মিফতাহুল জান্নাহ। তো আপু আমাকে বলেছে তার নামটা যেন আমি আমার ভিডিওতে বলি। আপু খুব করে রিকোয়েস্ট করেছেন কমেন্ট আকারে। তো আপু, আজকের ভিডিওটি যদি আপনি দেখে থাকেন তাহলে তো শুনতে পেয়েছেন যে আমি আমার ক্ষুদ্রতম এই প্ল্যাটফর্মে ক্ষুদ্রতম আমার একটা ভিডিওতে আমি আপনার সুন্দর একটা নাম নিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমার কাছেও বেশ ভালো লাগছে, আর আপু যদি শুনে থাকে তাহলে আপুর কাছেও খুব ভালো লাগবে। গত একদিন আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমার খুব পছন্দের বা শখের টিভিটা আমি কিনে এনেছি। সেই ভিডিওটা শেয়ার করার পর আমার অনেক অনেক প্রিয় আপু আমাকে কমেন্ট করেছেন যে আমার টিভিটা তো সুন্দর হয়েছে, স্বপ্নটা তো পূরণ হয়েছে, ঠিক আছে, তবে টিভির পাশে যে ওয়ালমেটটা আছে সেটা যেন আমি সরিয়ে নিই। আপুরা, আসলে অনেক কিছু খালি চোখে দেখা যায় না, আমার চোখের সামনে থাকা অবস্থাতেও কিন্তু আমি এটা দেখতে পাইনি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর করে আমাকে কমেন্ট আকারে আপনারা বলে দিয়েছেন, আমার কাছে বেশ ভালো লেগেছে বিষয়টা। আমি কিন্তু ওই ওয়ালমেটটা সরিয়ে নিয়েছি। ভিডিওটা দেখতে দেখতে আজকে ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে এসেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আপনার একটা কমেন্ট আমার জন্য অনেক মূল্যবান। আজকে যেহেতু এই সাইডটা গুছিয়েছি তাই ভাবলাম যে একটু গাছ দিয়ে ডেকোরেশন করি। কিভাবে ডেকোরেশন করেছি সেটা তো আপনারা দেখতে পেয়েছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।